গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড় বরসা কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মাখা। গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ ছোট খেত আমি একেলা গানে গে তরি বে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে মনে হয় চিনি ওহারে। হারে তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলে যাহা লই ভুলে সকল দিলাম তুলে আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাঁই নাই ছোট শীতরি আমারই সোনার ধানি গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন যাহা ছিল নিয়ে গেল সোনার তরি